আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি আমাদের দুইশো পঁয়তাল্লিশ শতক জায়গার একটি পুকুর, টোটাল জমি দুইশো পঁয়তাল্লিশ শতাংশ পার সহ। তো এই পুকুরটা এবার আমরা নতুন লিজ নিয়েছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন। তো এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষে দিয়েছি, আর এটা মূলত আমরা পাবদা মাছ চাষ করার জন্যই নতুনভাবে লিজ নিয়েছি। এই যে দেখুন পুকুরে এটা লাগানো হয়েছে এবং পাবদা মাছ, বাংলা মাছ, সম্পূর্ণ মাছ ছাড়া শেষ। তো আমরা আজকে এখানে পানকৌড়ি পাখি বসতেছে আমার এইখানে। তো এটা পাখি যাতে না বসে সেজন্য মানে সেই কারণে ব্যবস্থা নিচ্ছি যেন এই পুকুরে পাখি বসতে না পারে। তো পাখি বসতে না পারার জন্য আমরা কি ব্যবস্থা নিচ্ছি সেটা দেখাই। তো সেটা দেখানোর আগে আপনাদেরকে পাখি কি কারণে আমরা বসতে দিব না, পাখি বসলে কি কি ক্ষতি হয় সেটা নিয়ে আলোচনা করি একটু। যে এই যে পানকৌড়ি পাখি, এটা পুকুরে ধরে প্রচুর পরিমাণে ছোট মাছ ধরে খায়। যে সমস্ত পুকুরে ছোট মাছ চাষ করা হয়, আমরা যেহেতু পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি চাষ করি, আর এই সমস্ত মাছগুলি পানকৌড়ি প্রচুর পরিমাণে খায়। পুকুরে বসে বসে ওগুলা ডুব দিয়ে দিয়ে মাছ ধরে ধরে খেয়ে নেয়। তো তাদেরকে তারা যেন না খায়, বসতে না পারে, সেটার জন্য জাল দিচ্ছি। মানে মাছ খায়, এটা সবচেয়ে বড় বিষয়। তারপর আরেকটা বিষয় হলো এরা ভাইরাস বহন করে। কিভাবে ভাইরাস বহন করে? ধরুন অন্য অন্য পুকুরে, ধরুন আমার এই পুকুরটাই ভাইরাস ধরে গেছে, আমার মাছ মারা যাচ্ছে, পান করে এখানে আসে, এসে এই মাছগুলি খায়, এটা ভাইরাস আক্রান্ত মাছগুলি খায় পানকৌড়ি, খেয়ে তাদের পানির মধ্যে ঘুরে এইখান থেকে উড়ে গিয়ে আরেকটা ধরুন ভালো পুকুরে চলে যাচ্ছে। আমার কিন্তু ভাইরাসওয়ালা মাছ খেয়ে গেল, খেয়ে সে ভালো পুকুরে যা বসতেছে, যে পুকুরে কোনো ভাইরাস নাই সে পুকুরে যাচ্ছে, সে পুকুরে আবার বসতেছে, তার শরীরে কিন্তু এই পুকুরে পানি চলে যায়। তারপরে সে যে মাছটা খায়, মাছটা খাওয়ার পরে ধরুন একটা ভালো পুকুরে যাচ্ছে, ভালো পুকুরে বসে পায়খানা করে দিচ্ছে, মানে ভাইরাসওয়ালা মাছ খেয়ে গিয়ে সেখানে পায়খানা করে দিচ্ছে, ওই পুকুরেও ভাইরাস ছড়ায় যাচ্ছে। এভাবে পানকৌড়ি ভাইরাস ছড়ায়। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের পুকুরে যারা ছোট মাছ চাষ করেন, আর যদি বড় মাছ হয়, বড় মাছ পানকৌড়ি ধরে খেতেও পারে না, এটাতে অত সমস্যা হয় না, কিন্তু ছোট মাছ প্রচুর পরিমাণে ধরে। যারা ছোট মাছ চাষ করেন তারা চেষ্টা করবেন যেন পুকুরে পানকৌড়ি না বসে। তো এর জন্য আমরা কি ব্যবস্থা নিচ্ছি, এই যে দেখুন আমরা উপর দিয়ে কট দিয়ে দিচ্ছি, বুঝতে পারতেছেন কিনা? এই যে দেখুন আমরা প্রথমে একটা দড়ি টানা দিয়ে দিছি, তারপরে এর সাথে ওই জায়গা জায়গা বাঁশ পুঁতে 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 ওর সাথে এই যে দেখুন বাঁশ পুঁতে আছে, এর সাথে একটা টানা দিছি, দিয়ে এ আর একটা টানা সম্পূর্ণ দিয়ে দিছি। এর সাথে এই যে কট বাঁধা, আধ হাত পর পরে কট দিয়ে বাঁধা।
সম্পূর্ণ পুকুরে টানা দেওয়া। এখানে দিলে এর মধ্যে পানকৌড়ি বসতে পারবে না। আর এর চাইতে আরও ভালো মাধ্যম আছে জাল দিয়ে দেওয়া, কিন্তু এই যে দেখুন আমার এটা বড় পুকুর, এখানে জাল দিতে গেলে আমার প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাবে। আর জালে একটা ক্ষতিকর দিক রয়েছে। ক্ষতিকর দিকটা কি দেখুন, এই যে আমার পুকুরে যদি এই যে কট টানা দিয়ে আমি নেট দিয়ে দিচ্ছি, মানে কট দিয়ে দিচ্ছি, যে টানাগুলি আছে, এই যে আমার এইভাবে একটা টানা গেছে, এর সাথে এইভাবে একটা টানা আসছে, উপর টোটালি কট চলে গেছে। এটা যদি আমি টোটালি জাল দিই, মূলত বড় পাশের জালগুলি দেওয়া হয়, এই জালটা যদি কেউ ভুল করেও কেটে দেয়, জালটা যদি পুকুরের মধ্যে পড়ে আমার জালের সাথে মাছ বেঁধে যাবে, মাছ মারা যাবে। তো আমাদের এমন হয়েছে। আর আমার যে মাঝখান দিয়ে আমি যে খুঁটি দিব, আমার এইখানে যখন পানি সম্পূর্ণ হবে দশ থেকে বারো ফিট পানি হয়ে যাবে। এটাতে এটাতে গভীরতা একটু কম, এটাতে হয়তো দশ বারো ফিট হবে না, তার তারপরেও আট ফিটের উপরে পানি হবে এখানে এভারেজে টোটাল যখন আমি পানি সম্পূর্ণ করে দেব। মাঝখানে খুঁটি পুঁতে আবার খুঁটির সাথে এতখানি উঁচা দিয়ে জাল বেঁধে দেওয়া একটু ঝামেলা। যেগুলো কম গভীরতার সেগুলো দেওয়া যায়, কিন্তু আমরা যেগুলো দিতে পারি সেগুলো তো দিই না ছোটো পুকুরে, কারণ সমস্যা হয় কি, যদি কোনো কারণে জালটা কেটে দেয় কেউ কিংবা ছিঁড়ে যায়, যে কোনো কারণে ছিঁড়ে যায়, জালটা পানিতে পড়লে পুকুরে যে মাছগুলো আছে মাছগুলো জালে বেঁধে যায়। আমাদের এমন হয়েছে, আমরা একটা পুকুরে জাল দিয়ে দিছিলাম, দেওয়ার পরে আমাদের জাল পানিতে পড়ে প্রচুর পরিমাণে মাছ বেঁধে গেছিল। তো তারপর থেকে আমরা আর কোনো পুকুরে জাল দিইনি, আমরা প্রত্যেকটা পুকুরে এভাবে কট দিয়ে দিই। আর কট দিলে পাখি বসে না। এই যে দেখুন কট ছাড়া হচ্ছে, আর এক একজন ছাড়তেছে আর একজন ওই পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কটের লাইন যাচ্ছে কিন্তু তিনটা। এই যে দেখুন একটা দুইটা তিনটা, ছাড়তেছে একজন নিয়ে যাচ্ছে একজন, কিন্তু লাইন যাচ্ছে তিনটা। এখান থেকে এক জায়গায় ছাড়া হচ্ছে, একটা যে ফাতা আছে একটা ফাতায় ছাড়া হচ্ছে। আমরা লাসিতে ছাড়তেছি, পায়ের সাথে বাঁধায় নিয়ে যে ছাড়া হচ্ছে এগুলা, কিন্তু একটা লাসিতে সম্পূর্ণ পুকুর যাচ্ছে না, সেই কারণে আমরা ফাতায় কিছু উঠাই নিছি। যখন লাসি শেষ হয়ে যাচ্ছে তখন ওই মুড়াটা ফাতার সাথে যে সুতা আছে এটাতে বেঁধে দিয়ে চলে যাচ্ছে। একটা টানতেছি তিনটা কিভাবে যাচ্ছে আপনাদেরকে, যেহেতু এটা দূরে চলে গেছে, প্রথম থেকে ওই কর্নারে চলে গেছে, আমার যে আরেকজন টেনে নিয়ে যাচ্ছে, এসে দেখুন সে ওই কর্নারে চলে গেছে। তো প্রথম থেকে আবার টানা শুরু করলে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে প্রথম মানে একজনে তিনটা সুতা টেনে নিয়ে যাচ্ছে। এখান থেকে ছাড়তেছে একজন, কিন্তু যাচ্ছে তিনটা লাইন, একেবারে তিনটা লাইন করে বাঁধা হচ্ছে।
এটাতে জাল দেওয়ার চাইতে খরচ কম এবং নিরাপদ বেশি। অনেকে ভাবতে পারেন যে এখানে পাখি বসবে, যা কট দেওয়া থাকলেও তো পাখি বসতে পারে। হ্যাঁ, কট দেওয়া থাকলেও পাখি বসবে, কিন্তু আপনার যদি কটটা একেবারে পাতলা করে দেন, দেখা যাচ্ছে এক দেড় হাত করে আপনি কট দিয়েছেন এক দেড় হাত পর পরে, তাহলে তো সেই ফাঁক দিয়ে পাখি ঢুকবেই। আপনারা চেষ্টা করতে হবে আধ হাত থেকে আধ হাতের হয়তো সামান্য বেশি আপনি দিতে পারেন। এই যে আমার জায়গা জায়গা আধা থেকে সামান্য বেশি হয়ে গেছে, জায়গা জায়গা আধ হাত আছে, জায়গা জায়গায় আধ হাতের একটু কম আছে। তো এইভাবে দেওয়া আছে, আপনারা এভাবে দিবেন, এটাতে খরচও কম হবে এবং আপনার পুকুরের জন্য নিরাপদ থাকবে, যেন আপনার পুকুরে জালটা পড়ে গেলে জালে মাছ না বাঁধে। আমরা একবার ক্ষতিগ্রস্ত হয়েছি এভাবে, আমাদের জাল যে কোনো কারণে পুকুরের মধ্যে পড়ে গেছিলো, হয়তো বা ছিঁড়ে যাইতে পারে কিংবা কেউ কেটে দিতে পারে। প্রচুর পরিমাণে আমাদের জালে মাছ বেঁধে মাছ মারা গেছিল। তারপর থেকে আমরা এই ব্যবস্থা নিয়ে এর মধ্যে পাখি বসে না। যদি আপনারা ভাবতে চান যে এর মধ্যেও পাখি বসতে পারে, তো আমি বলে দিচ্ছি, আমরা যেহেতু আমাদের প্রত্যেকটা পুকুরে এভাবে দিয়ে, এখন কিছু পুকুরে দেওয়া নাই, সেগুলো তো দিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের যারা ছোট মাছ চাষ করেন তাদের পুকুরে যেন পাখি না বসে। পাখি বসলে আপনার একে মাছ খাবে, আবার পুকুরে ভাইরাস তৈরি করে দিবে। এই যে দেখুন নতুনভাবে শুরু করা হচ্ছে।
আবার আমি দিইনি আবার। হ্যাঁ,
তো একজনে তিনটা কিভাবে নিয়ে যাচ্ছে এই যে দেখুন, দেখি একটু সারো একটু সারো। প্রথমে এই যে বাঁশপোতা যে একটা সেরা হচ্ছে, ওইটা মুড়া। এই যে দেখুন হাতের মধ্যে প্রথম মুড়া, প্রথম মুড়া বাঁশের সাথে বাঁধানো, ওই পাশ দিয়ে চলে যাচ্ছে। তারপরে যে এইখানে মিডিলে আরেকটা বাঁশ দিয়ে বাঁধাচ্ছে। হ্যাঁ যাও।
চলল।
তো এইখান থেকে যেটা ছাড়তিছে এইটা আসি এই বাঁশে যে হাতে এই বাঁশ দিয়ে ঘুরতেছে, ঘুরে এটা আবার এখানে যায়, এই বাঁশ দিয়ে ঘুরে এটা যাচ্ছে, মানে তিনটা লাইন হয়ে যাচ্ছে। অনেকে যারা জানেন না হয়তো বা একটা একটা করে প্রত্যেকবার এই মুড়ের থেকে ওই মুড়ে টেনে নেওয়া যাওয়া মানে প্রচুর সময় লাগবে। এটা যেহেতু আমার একটু বড় পুকুর, এই পুকুরে একটা একটা করে যদি দিতাম আমার যা লোকও লাগতো প্রচুর, কিন্তু হাঁটাও লাগতো প্রচুর। যখন আমি তিনটা দিচ্ছি আমার কিন্তু একবারে তিনবারের কাজ হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে দেওয়া হচ্ছে। আপনারা যদি কেউ কট দিতে চান তাহলে এভাবে দিবেন, একবারে তিন লাইন চলে যাবে।